আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
আসসালামু আলাইকুম, আমি বাউনবেড়ার জাকির ভাই। আর আজকা পহেলা বৈশাখের অনুষ্ঠান উপভোগ করণের লাগে আয়া পড়ছি পৌর মুক্ত মঞ্চে। বাউনবেড়া শহরের বিখ্যাত একটা অনুষ্ঠান হয়েছে এইটা। এই অনুষ্ঠানটার আয়োজন করছে আনন্দলোক সাংস্কৃতিক গোষ্ঠী। অনেক সুন্দর একটা অনুষ্ঠান আছিল, সব মিলাইয়া মন কায়রা নেওয়ার মতো অনুষ্ঠান। আসলে অনুষ্ঠান সূচিতে অনেকগুলো বিষয় আছিল, নৃত্য, গান, দলীয় সঙ্গীত, একক সঙ্গীত, একক নৃত্য, আরও অনেক অনেক প্রোগ্রাম আছিল। সব মিলাইয়া মনটা কায়রা লয়ে গেছে গা। যারা এই অনুষ্ঠানটা সরাসরি দেখতাছেন না, তাদের লাগে এই ভিডিওটা ভিডিওটা আশা করি আপনারা ভালো লাগবো। আর অত সুন্দর একটা অনুষ্ঠান কার না ভালো লাগে কোন? আমি নিজেই তো মুগ্ধ হয়ে গেছিলাম গা যে অত সুন্দর অনুষ্ঠান এই আনন্দলোক সাংস্কৃতিক গোষ্ঠী উপহার দিছে পৌর মুক্ত মঞ্চে। আমি কি আর আপনারা না দেখা পারি, এর লাগে ভিডিওটা করে লাইলাম। আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন যে কত সুন্দর অনুষ্ঠান এই পৌর মুক্ত মঞ্চে হয়েছে। আসলে সব মিলাইয়া অসাধারণ আছিল। আমি আসলে অসাধারণ একটা অনুষ্ঠান আপনারা লাগা ভিডিও করছি আর তুইলা ধরতাছি। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনার কাছে ভালো লাগবো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগার মতো। এই যে জিয়া ভাই, জিয়া ভাইয়ের পুতুল নাচটা যেটা সম্প্রতি সারা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল, এই পুতুল নাচটাও আসিল। পুতুল নাচের পুতুলগুলা পিছনে বয়া রয়েছে, দেয় না করে পুতুলের মতোই, যদিও মানুষ পুতুল না। অসাধারণ পারফরমেন্স আছিল। আসলে এই পুতুল নাচটার ভিডিও করণের লাগা মোট কথা আইছিলাম, কিন্তু এই ভিডিওটা এই ভিডিওতে সংযোজন করতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। একটার পর একটা দল এই স্টেজে আইছে আর গান পরিবেশন করছে, দলীয় সঙ্গীত পরিবেশন করছে, নৃত্য পরিবেশন করছে। প্রত্যেকটাই অসাধারণ আছিল, আসলে প্রত্যেকটাই দেখার মতো।
আইলো আইলো রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আবার আইলো রে।
সব মিলে আসলে সমস্ত অনুষ্ঠানটাই আসিল জমজমাট। আর এই জমজমাট অনুষ্ঠানটা আপনার মাঝে তুলে ধরতে পারা আমি নিজে রে অনেকটাই সুখী মনে করতেছি। এই ধরনের একটা অনুষ্ঠান আপনারা সামনে তুলে ধরছি। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকার মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই আমারে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমার পেজটাতে একটা ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।
ভরা বৈশাখ আবার আইলো রে।